বন্ধুকে বন্ধুকে কিছু টিপস দিলে নাকি?
টিপস দরকার
না না প্রচুর টিপস দিয়েছে। ও ওর কথা শুনে প্রভাবিত হয়ে ওর বিয়ে দেখে নিজে বিয়ে করে ফেলেছে। এটা সত্যি একদম সত্যি।
ভেরি গুড ভেরি গুড আমি কিন্তু কোনো টিপস দিইনি হ্যাঁ।
না না আমি নিয়েছি। সব সবসময় কি বলে দিতে হয়? দেখে তো শেখা যায়।
না ও ইচ্ছা খুব ভালো মেয়ে এবং ওর সাথে আদিত্যর অনেক দিনের আহ, বন্ধুত্ব বলবো। আর যে সম্পর্কের মধ্যে বন্ধুত্ব থাকে সে সম্পর্ক চির ভাবে একদম বেঁধে যায়।
তাই। আর সেই বন্ধুত্বের প্রথম মানে প্রথম শুরু থেকেই ওর- ওরা সাক্ষী। ও তো ও তো সাক্ষী খুব ভাবে।
হ্যাঁ হ্যাঁ
আর পূর্বাশা কেমন লাগছে বলো আজকের দিনটার জন্য অপেক্ষা এই সাজের জন্য অপেক্ষা? খুব ভালো লাগছে এই নিয়ে অনেক প্ল্যানিং আমরা দুজনেও করেছি কি করবো কি করবো এই করবো তানিয়া বলছে ব্লাউজ হয়নি কি হবে রে?
সত্যি কথা একদমই তাই। আজকে খুব ওকে মিষ্টি লাগছে এটুকু আমি ওকে এসেই বললাম।
Thank you, thank you.
খুব ভালো লাগছে।
থ্যাংক ইউ চলো চলো।
ওয়েট করে রয়েছি আমি পূর্বাশা দুজনেই মানে অনেক দিন ধরে ইচ্ছে ছিল। তো সেই দিনটা আজকে এসেছে তো আমরা দুজনেই খুব খুশি। উম, এখনও জাস্ট ফোনে ফোনে কথা হয়েছে। বাকিটা সব ঠিকঠাকভাবেই কাটবে। রাস্তায় একটু জ্যাম জটের জন্য সবটাই একটু লেট হয়েছে বাট I hope প্রভুর কাছে যখন পৌঁছে গেছি তখন বাকিটা ঠিকভাবে হবে।
ফোনে কথা হয়েছে ভিডিও কলে কি দেখা হয়েছে
না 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 একদম না সেটা করিনি। ওটা শুভ দৃষ্টির জন্য ছেড়ে দিয়েছি।
আচ্ছা এই প্ল্যানিংটা কার ছিল এখানে আহ, জগন্নাথ দেবের
এইটা আমাদের দুজনেরই প্ল্যানিং ছিল। দুজনেরই খুব ইচ্ছে ছিল পুরী মন্দিরে গিয়ে করার কিন্তু আমরা উম, পুরী মন্দিরে গিয়ে করতে পারিনি। তার কারণ অনেক রকম থাকে সব রিলেটিভসদের নিয়ে যাওয়া বা সমস্ত কিছুর জন্য তো ওই সময়টা ছিল না অ্যাকচুয়ালি তো তার জন্য আমরা এই মন্দিরে বরাবর আসি সবসময় আসি তো এই মন্দিরে তাই জন্য আমরা করছি।
বউয়ের ওড়না স্পেশালি ডিজাইন করিয়েছে।
হ্যাঁ মানে তোমার মতো করে সেজেছে আজকে পূর্বাশা তোমার প্ল্যানিং ওড়না থেকে শুরু
হ্যাঁ আমি আমি ওর প্ল্যানে সেজেছি ও আমার প্ল্যানে সেজেছে।
ও তোমায় কি প্ল্যান দিয়েছে? কি বলেছিল?
দেখতে পাবে ম্যাচিং কিছু একটা রয়েছে সেটা তোমরা ডিস- দেখে নাও।
তোমার দেওয়া প্রথম গিফট আজকে পড়েছে সেই ভ্যালেন্টাইন্স ডে আংটি যেটা এতদিন পরে কি খুব স্পেশাল বোধহয় এত বছরের।
হ্যাঁ ওটা আহ, খুবই স্পেশাল ওর জন্য একটা সারপ্রাইজ রয়েছে সেটা এখন বলা একটু মুশকিল। মানে বলবো না মুশকিল না মানে বলবো না ইনফ্যাক্ট তো ওটা সারপ্রাইজ থাক ওটা নয় পরে জানতে পারবে।
থ্যাংক ইউ
বলবে? বন্ধুকে ধর ভাই।
হ্যাঁ,
প্রথমে বরণ কর। বরণ করে এটা দিয়ে। বন্দনাদি করেছে বলে বলে দিচ্ছে। হ্যাঁ দরজাটা বন্ধ করে নে।
একটু আগাও ওইদিকে আগে জলের মধ্যে দিকে তাকাও।
আদি সামনে আসো। এই যে এই যে দরজাটা বন্ধ করে সামনে নামছে। হুম, বন্ধ করে দাও। হ্যাঁ একটু সরে সরে দাঁড়াও।
কোনটা হ্যাঁ নিয়ে আসবো? উমা।
চলো এবার। চলো।
মামু এদিকে আয়।
হাতে রাখো না হাতে নিয়ে রাখো।